গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো এখন বাজে হচ্ছে 9:30 আর আজকে রবিবার। তো অনেকদিন থেকে ভিডিও কোনো রকম বানানো হচ্ছে না, অনেক দিন কোনো রকম লং ভিডিও বলো শর্ট ভিডিও তেমনভাবে বানানো হচ্ছে না। তো ভাবলাম যে আজকের যেহেতু সানডে, রবিবার আছে, ছুটির দিন, একটা ভিডিও বানাই, ঠিক আছে? মানে একটু লেট করে ঘুম থেকে ওঠা, তাড়াহুড়ো থাকবে না, এই জন্য। তো এখন এই জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে আমি একটু ফ্রেশ হলাম। আর মেয়ে এখনও শুয়ে আছে বিছানাতে। এই যে উঠে আমি বিছানা গোছালাম, এই শুয়ে আছে এখনও। যাব নিচের ঘরে গিয়ে দেখি, এবার এখন চা খাবো, চাটা খেয়ে দাঁড়াও, সব দিক দিয়ে ফ্লাশ পড়ছে। তো এখন একটু চা করব, চা করে খেয়ে নিয়ে তারপরে যাব নিচের ঘরে রান্নার জন্য। আজকে সানডে যেহেতু, তো যার জন্য সেই চিকেন মাটন সব তো হওয়ারই কথা, মানে হয় সাধারণ যেটা হয়। তো আজকে হবে আমাদের হচ্ছে বিরিয়ানি। সেই চিকেন করো বা মাটন করো, ভাত করো, তো সেটা একটা একটা মানে জাস্ট একটা মেনু, মানে একটা হচ্ছে <laughs> রান্না হবে যেটার মধ্যে দারুণ একটা টেস্টি খাবার, যেটা বিরিয়ানি, আমি সেটাই বানাবো আজকে। তো চলো সমস্ত জোগাড় টোগাড় করতে হবে। বিরিয়ানি আমার মনে হয় না বিরিয়ানি বেশি দেরি হয়, কারণ সমস্ত জোগাড় করে নিয়ে বসালেই রান্না হয়ে যাবে। আমি সমস্ত জোগাড় করে নিয়ে স্নান টান করে সমস্ত সব কাজটা সেরে নিয়ে তারপর লাস্টে স্টিমে বসাবো, এই রকম আমি করি। তো চলো এখন একটু টিফিন চাটা কিছু খেয়ে নিই। সবে ঘুম থেকে উঠলাম, ঘুম ভেঙে গেছে কিন্তু আমার তাড়াতাড়ি, মানে ধরো 7টা 7:30 রোজ আমি যেমন উঠে রান্না করি, ঘুম ভেঙে গেছে, কিন্তু আমি উঠিনি, জোর করে একটু শুয়ে থাকতে থাকতে ব্যাস 9:30 হয়ে গেল। এতক্ষণে কিন্তু মেয়ের স্কুল থাকলে ওকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য পুরো রেডি বেরিয়ে যেতাম। তো যাই হোক চলো, শনিবার রবিবার ছুটির দিন, না শনিবারও ওদের ছুটি হয় না, এখন শনিবারের স্কুল শুরু হয়ে গেছে। তো মুখে এটা কী লাগলো, গোলুর লোম। তো চলো, চোখের মধ্যে কিছু একটা পড়েছে, চুলকাচ্ছে, বাঁধছে। রোজ ভিডিও দেবো দেবো ভাবি, কিন্তু দেওয়া হয় না। আজকে ফাইনালি বানিয়ে নিলাম একটা, দেখা যাক কতক্ষণ কন্টিনিউ করি, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে সারাদিন কি করি, কাজ করি, গল্প করি। ছাদে তো যেতেই হবে, তারপর আজকে একটু বেরোনোর কথা আছে, টুকটাক জিনিসপত্র একটু কেনার আছে, খুবই দরকারি, মানে ধরো ফেস ওয়াশ, মুখে ক্রিম, তারপর টুকটাক জিনিসপত্র আছে। তো কোথায় কি কিনি না কিনি, গিয়ে হয়তো ভিডিও কতটা বানাতে পারবো জানি না, কারণ প্রচণ্ড ভিড় সামনে, যেহেতু সরস্বতী পুজো, প্রত্যেকটা দোকানে ভিড় থাকছে কেনাকাটায়। আমি একটু বেরোবো, কেনাকাটা করবো, তারপর কী কী আনলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার যে সর্দি ওষুধ কিন্তু খাচ্ছি, তাও কিন্তু আমার নাকে নাকে কথা হচ্ছে, আর যেন গলার মধ্যে জড়িয়ে যাচ্ছে।
যাই হোক চলো, সকালে একটু প্রবলেম হয়, তারপর সারাদিন আবার ঠিকঠাক মোটামুটি হয়ে যায়। চলো, চোখের মধ্যে কাজল পুরো ঘেঁটে ঘুঁটে। চলো চা করে নিই, খাওয়া দাওয়া করে নিই। এই এখন বসে গেছি চা নিয়ে, চা বিস্কুট একটু খাবো, আর মেয়ে একটু অন্য কিছু খাবে। তো যাই হোক চলো খেয়ে নিই, নিয়ে তারপর আবার কথা হচ্ছে। দেখো এখানে কি কি বাজার, মানে পুরোটাই বিরিয়ানির বাজার। এই যে ডিম, এটা কি আছে দই, দুধটা আমার রেখে দেবে, দুধটাও তো লাগবে এখানে, দুধ, এটা কি আছে ঘি আছে, চাল আছে, চিকেন, শসা, আর কি এটা, সেটা আছে আদা, আর এটা হচ্ছে ওই বিরিয়ানি মশলা টশলাগুলো। দেখো এখানে চিকেনটা বের করে নিলাম, চাল, দুধ, দই, ডিম, ঘিটাও শেষ হয়ে গেছিলো, ঘি। আর এই হচ্ছে আমি বিরিয়ানি মশলা আগে গুঁড়ো ইউজ করতাম, তো এখন এই গোটা আনে, গোটাটা খুব ভালো। আর এর মধ্যে না একটু জিরেটা কম বলে আমি একটু আবার গোটা জিরেও নিতে বলেছি আলাদা করে। এগুলো একটু শুকনো খোলায় ভেজে আর গুঁড়ো করে নেব। একটু মরিচও দেবো। আছে হচ্ছে কেশর, এরকম পাতা মানে আনি একটু করে, যখন লাগে করে আবার হয়ে যায়। আলু বোখরাও শেষ হয়ে গেছিলো, আর মিঠা আতরটাও শেষ হয়ে গেছিলো। বড়টা আনা ছিল আগেরবার, সব শেষ হয়ে গেছে। আর এই আদা শসা মোটামুটি বাকি সব কিছু আছে বাজার যার জন্য। চলো আমি এবার চালটাকে ভিজিয়ে দেবো। তো এই হচ্ছে চাল। আর এই প্যাকেটের চালটা না বিরিয়ানি খুব ভালো হয়, খুব সুন্দর একদম, মানে খুব আগে হয়তো আনতো ইন্ডিয়া গেট বাসমতি যেটা নীল কালার প্যাকেটটা, অতটা মানে চালটা মোটা মতন একটু হতো মানে ভাতটা। তো এইটাতে দেখছি দারুণ হয়। পুরোটা করবো না, এতটা করে কি হবে, পুরোটা করবো না, এই কটা কৌটোতে তুলে রাখলাম, মানে ওই 200-250 মতন হবে কি জানি জানি না। আর এই 1 কেজি প্যাকেট, 1 কেজি পুরোটা করবো না, যেহেতু আমরা তিনজন, আর গোলুকে ভাত করে দিতে হবে। ও বিরিয়ানি বলো ফ্রাইড রাইস বলো একদম খেতে চায় না, ও ভাত খায়। তো চলো এবার চিকেনটাকে ধুয়ে নিলাম, বাকি সব কাজগুলো একটু গুছিয়ে নিই।
তো এখানে এই যে বিরিয়ানির যে চিকেনটা আমি বের করে নিলাম, অনেকটা ছিল, বললাম এই 9 পিস মতন করব, তিনজন আর গোলু 1 পিস খাবে। তো যাই হোক, এখানে এই দেখো লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। নিয়ে আমি আগে না ওই মাংস যেরকম সরাসরি রান্না হয় সেরকমভাবে করতাম, তো এখন করে আবার একটু ওই ভেজে করি। এটাকে ভেজে নিলে জিনিসটা শক্ত শক্ত হয়ে থাকে, ভাঙে না, দেখতে সুন্দর লাগে। সুন্দর করে মাখিয়ে নিলাম, এটাকে ভাজবো, কিছুক্ষণ রাখা থাক। তো দেখো এখানে আমার আলুটা সিদ্ধ করে, ডিমটা সিদ্ধ করে আলুটা ভেজে রেখেছি, ডিম সিদ্ধ। এখানে আদা রসুন সব আমার রেডি। এখানে দেখো বেরেস্তা আর চিকেনটাকে ভেজে রেখেছি। মাংসের জন্য পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে গোলুর হচ্ছে প্লেন ভাত, আর এখানে একটু মরিচটা আমি একটু এরমভাবে করে হালকা শুকনো খোলায় ভেজে আর গুঁড়ো করে রেখে দিই, এটা আমার সবসময়ের জন্য মরিচ গুঁড়োটা লাগে। আর বিরিয়ানির মশলাটা দেখো ভেজে এই মিক্সিতে দিয়েছি, এবার এটাকে গুঁড়িয়ে নেব। বন্ধ কর, এখান থেকে। তো দেখো এখানে হয়ে গেছে, হাঁড়ি থেকে এটা নামিয়ে নিলাম। এখানে গামলাটা এখনও এই আছে, অল্প একটু, বেশি করিনি তো, দুপুরবেলাটা রাতেও হয়ে যাবে, তিনজন লোক আর কত হবে। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করি, চলো একদম চলো বেড়ে নি।
খাওয়া দাওয়ার পর তো একটু রোদ্দুরে এলাম, চুলটা প্রচণ্ড ভিজে, ওর তো একদম চুল ভিজে, চুল আঁচড়ে একটু রোদ্দুরে বসলাম, শুকিয়ে গেলে নিচে চলে যাবো। গরম পড়ে গেছে সত্যি, আর রোদ্দুর সহ্য করা যাচ্ছে না। তাও হালকা একটু চুল টুল ভিজা বলে। আর এখন এই কয়েকদিন হয়তো আর আসতে পারবো, তারপরে হচ্ছে রোদ্দুর চলে যাওয়ার পরে আসতে হবে, কারণ ঠান্ডাতে সেইভাবে আর ঠান্ডা নেই, আর সহ্যও করা যাচ্ছে না রোদ্দুর। এখনই নিচে যাবো, গিয়ে আমি একটু রেস্ট নেবো, আর ও যাবে হচ্ছে নাচে। সামনে 26শে জানুয়ারি প্রোগ্রাম আছে, তার জন্য এখন নাচ তুলছে নতুন। জলটা এনেছিলাম, জল খেয়েছিস? জলের বোতল নিয়ে বসলাম, জল খাইনি সেইভাবে এখন, আর মনেই থাকে না। চলো একটু রেস্ট। আজকে জামা কাপড়ে কিছু কাচিনি, প্রত্যেক দিন কেচে কেচে আর ভালো লাগছে না। কেমন লাগছে এখনও মুখে টুকে কিছু মাখিনি, জাস্ট নিচের ঘরে স্নান করেছি, আর নিচের ঘরে কিছু তো থাকে না মাখার মতো। স্নান করে নিয়ে খাওয়া দাওয়া করে একবার ছাদে চলে এসেছি, এখান থেকে গিয়ে নিচে তারপর ক্রিম ট্রিম একটু মাখবো। চোখটা কেমন লাগছে আমার। চলো পরে আবার কথা হচ্ছে।